রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করি রাধা গোবিন্দের কৃপায় তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের সকলকে জানাই রাধা গোবিন্দ ইউটিউব চ্যানেলে আবারও একবার স্বাগত। এই আগস্ট মাসে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী পূজায় কী কী লাগে, কখন তিথি পড়েছে, কখন তিথি ছাড়বে, নতুন গোপাল এনে কিভাবে বাড়িতে পূজা করবে, সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওতে দিয়ে থাকবো। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান নারায়ণ শ্রীকৃষ্ণ রূপে অবতারিত হয়েছিলেন কংসের কারাগারে।
গাড়ি
জন্মাষ্টমীর শুভ দিনে রাধাকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের বালকরূপ গোপালকে
মন্দিরে বা বাড়িতে ভক্তরা আরাধনা করে থাকে।
এবারে বলি জন্মাষ্টমী পূজায় কী কী লাগে। তোমরা যারা নতুন গোপাল এনে পূজা করবে ভাবছো, তোমাদের সকলের ফোন স্ক্রিনে পূজা জিনিসের নামগুলি চলে আসবে, তোমরা এই লেখাগুলিকে স্ক্রিনশট করে নাও। গোপাল ঠাকুরকে বা রাধাকৃষ্ণকে রাত বারোটার সময় তিথি দেখে স্নান করাতে হয়। একশো আটটি তুলসী পাতা অভিষেকের জলও দেওয়া যেতে পারে, ঠাকুরের চরণের উদ্দেশ্যে থালা সাজিয়েও দেওয়া যেতে পারে।
ঠাকুর
একশো আটটি তুলসী পাতা। গোপাল ঠাকুরের যে সমস্ত খাবার খুব প্রিয়, ঠাকুরের উদ্দেশ্যে লুচি, পায়েস, সুজি, পাঁচ রকমের ফল, দই, মিষ্টি তোমরা ঠাকুরকে ভোগ দিতে পারো।
পাঁচ
বন্ধুরা, তোমরা যেমন পারবে তেমন করেই জন্মাষ্টমী করো। বন্ধুরা, তোমরা কিভাবে গোপালের আসন সাজাবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। তোমরা চাইলে রিবাম, লাইটিং দিয়ে ঠাকুর আসন আলো করতে পারো, সুন্দর করে সাজাতে পারো। গোপাল ঠাকুরের গোমাতা খুব প্রিয়, তোমরা চাইলে সেদিন একটি পিতলের গোমাতা বাড়িতে আনতে পারো। অনেকে বন্ধুরা গোপাল ঠাকুরের জন্য দোকান থেকে কেক আনে, সেটা নিবেদন করে, কিন্তু কখনোই সেটা করা উচিত নয়। যদি সেটি নিজের বাড়িতে করা হয় তাহলে ঠিক আছে।
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুরু হবে ছাব্বিশ আগস্ট ভোর তিনটা উনচল্লিশ মিনিট, আর পরের দিন তিথি শেষ হবে সাতাশ আগস্ট দুইটা উনিশ মিনিটে।
এই বছরের জন্মাষ্টমীর শুভ সময় বারোটা এক থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দুধ, ঘি, মধু যেটা বলেছিলাম সব মিলিয়ে গোপাল ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবে শঙ্খ দিয়ে। তারপর গোপুর গা মুছিয়ে দেবে। যারা স্ট্রং আছে তারা কিন্তু রাত্রি অবধি উপোস থাকতে পারবে, চিনি জল খায়, কিন্তু যারা দুর্বল তারা কিন্তু ফল, সাবু, কলা খেয়ে উপোস থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। খালি তোমরা লবণটা খাবে না। গোপাল ঠাকুরকে নতুন জামা পরিয়ে আসনে বসাবে, তারপর সুন্দর করে সাজাবে, নতুন মালা, নতুন মুকুট, হাতের বাঁশি, তারপর একটি তুলসী পাতা বুকের মধ্যে দিবে, তোমরা চাইলে চরণের মধ্যে দিতে পারো। তারপর একশো আটটা তুলসী পাতা থালার মধ্যে দিবে গোপাল ঠাকুরের চরণের উদ্দেশ্যে। তারপর গোপাল ঠাকুরকে ভোগ দিবে, যা সামর্থ্য হয় তোমাদের তাই দিয়ে ভোগ দিবে, যেগুলো যেগুলো বলেছিলাম। এরপর গোপাল ঠাকুরকে সুন্দর করে আরতি করবে। প্রতিটি খাবারের মধ্যে কিন্তু তুলসী পাতা দেওয়া আবশ্যক। আরতি কীভাবে করবে দেখো, দেখে নাও। তোমরা তো জানোই, প্রদীপ, ধূপকাঠি, নারকেল ছোবার ধূপ, পঞ্চপ্রদীপ, চামর, পাখা ইত্যাদি দিয়ে তোমরা গোপাল ঠাকুরকে জন্মাষ্টমীর দিন আরতি করবে। তোমরা গোপালের জন্য যা যা করেছিলে সব গোপালকে নিবেদন করবে। গোপাল তারপরে খাবে, তোমরা বাইরে চলে যাবে। এটা হলো মুখ মোছানোর আরতি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে পারো, কমেন্ট করো, নিজের মতামত জানাও এবং এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় পাশে থেকো। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও। রাধে রাধে।